দীর্ঘদিনের অপেক্ষার অবসান হতে চলেছে। বাংলাদেশ সহ প্রতিবেশী দেশগুলোর নাগরিকদের জন্য সুখবর দিল ভারত সরকার। খুব শীঘ্রই আবারও চালু হতে যাচ্ছে ভারতীয় ট্যুরিস্ট ভিসার প্রক্রিয়া। ভারত সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, ভিসা নিয়ে যে জটিলতা ও অনিশ্চয়তা তৈরি হয়েছিল তা ধীরে ধীরে সমাধানের পথে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, পর্যটকদের নিরাপত্তা, স্বচ্ছতা ও দ্রুত সেবার বিষয়ে সরকার আশ্বাস দিয়েছে। আজকের এই ভিডিওতে জানব কেন বন্ধ ছিল ট্যুরিস্ট ভিসা, কবে নাগাদ চালু হতে পারে, ভারত সরকারের আশ্বাস ঠিক কী, আবেদনকারীদের জন্য কী বার্তা দেওয়া হয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ তথ্যগুলো আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমরা আপনাদের জন্য ভারতীয় ভিসার লেটেস্ট আপডেট নিয়ে আসি। তো চলুন, মূল যে আলোচনা সেটা আমরা শুরু করি। ভারত সরকারের সংশ্লিষ্ট মহল থেকে জানানো হয়েছে, ট্যুরিস্ট ভিসা চালুর প্রক্রিয়া চূড়ান্ত পর্যায়ে রয়েছে। করোনা পরবর্তী সময় কূটনৈতিক ও প্রশাসনিক কিছু কারণে ট্যুরিস্ট ভিসা সীমিত বা বন্ধ ছিল দীর্ঘ সময়। তবে এখন পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক। পর্যটন শিল্প, চিকিৎসা ভ্রমণ, আত্মীয় স্বজনের সাথে দেখা, সব দিক বিবেচনা করেই এই সিদ্ধান্ত নিতে যাচ্ছে ভারত সরকার। ভারত সরকার যে আশ্বাসগুলো দিয়েছে সেগুলো হল, ভিসা প্রক্রিয়া হবে স্বচ্ছ ও সহজ, কোনো দালাল বা অনৈতিক প্রক্রিয়ার প্রয়োজন হবে না, অনলাইন আবেদন ব্যবস্থাকে আরও শক্তিশালী করা হবে যাতে আবেদনকারীরা ঘরে বসেই আবেদন করতে পারেন, নিরাপত্তা ও যাচাই প্রক্রিয়া বজায় থাকবে, তবে অযথা হয়রানি করা হবে না, এই আশ্বাস দেওয়া হয়েছে। প্রকৃত পর্যটকরা অগ্রাধিকার পাবেন। ভারত ভ্রমণে আগ্রহী সাধারণ মানুষ যেন বঞ্চিত না হন সেদিকেই নজর। ভারত সরকারের ভাষায়, পর্যটন দুই দেশের মানুষের মধ্যে সম্পর্ক আরও দৃঢ় করে। সেই সম্পর্ক বজায় রাখতে ট্যুরিস্ট ভিসা চালু করা জরুরি। যদিও নির্দিষ্ট তারিখ এখনও ঘোষণা হয়নি, তবে সরকারি ইঙ্গিত অনুযায়ী খুব শীঘ্রই, অর্থাৎ আগামী কয়েক সপ্তাহের মধ্যেই আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে। ভারতীয় হাইকমিশন ও ভিসা সেন্টারগুলোকে ইতিমধ্যে প্রস্তুতির নির্দেশ দেওয়া হয়েছে বলে জানা যাচ্ছে। সাধারণ পর্যটক, পরিবার ও আত্মীয়স্বজনের সঙ্গে দেখা করতে ইচ্ছুকরা, ধর্মীয় ও ঐতিহাসিক স্থান ভ্রমণকারীরা, চিকিৎসা শেষে ভ্রমণ করতে চান এমন ব্যক্তিরা, বিশেষ করে বাংলাদেশের মানুষের জন্য এই সিদ্ধান্ত নিঃসন্দেহে বড় স্বস্তির খবর। ভারত সরকার আবেদনকারীদের উদ্দেশ্যে কিছু অনুরোধও জানিয়েছে। শুধুমাত্র অফিসিয়াল ওয়েবসাইট ও অনুমোদিত ভিসা সেন্টার ব্যবহার করুন, গুজব বা ভুয়া খবরে কান দেবেন না, কোনো মধ্যস্থতাকারীর প্রলোভনে পড়বেন না, ঘোষণা না আসা পর্যন্ত ধৈর্য ধরুন। সরকারি ঘোষণা এলেই সঠিক নিয়ম, ফি ও কাগজপত্র জানিয়ে দেওয়া হবে।
বিশেষজ্ঞদের মতে, এই সিদ্ধান্ত ভারত বাংলাদেশ সম্পর্কের জন্য ইতিবাচক। পর্যটন বাড়বে, মানুষে মানুষে যোগাযোগ বাড়বে এবং অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব পড়বে। সব মিলিয়ে বলা যায়, ভারতীয় ট্যুরিস্ট ভিসা চালুর বিষয়টি এখন আর গুজব নয়, বরং বাস্তবতার খুব কাছাকাছি। ভারত সরকারের আশ্বাসে স্পষ্ট, ভিসা প্রত্যাশীদের কথা মাথায় রেখেই এই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। আপনি যদি এই বিষয়ে নিয়মিত আপডেট পেতে চান, তাহলে ভিডিওটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আপনার মতামত কমেন্টে জানান। দেখা হবে পরবর্তী আপডেটে। ধন্যবাদ।